জান্নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত। তো চলুন আজকে জানাবো জান্নাতের কিছু নিয়ামত সম্পর্কে। তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত কোনটি? চিরস্থায়ী জীবন, যেখানে মৃত্যু নেই, দুঃখ নেই, কষ্ট নেই, বেদনা নেই। সোনার প্রাসাদ ও মুক্তার ঘর। জান্নাতীদের জন্য Allah বিশেষ প্রাসাদ বানাবেন, যা হীরক, মুক্তা ও মূল্যবান পাথরে সাজানো থাকবে। সুবহানাল্লাহ। নদীসমূহ দুধ, মধু, মদ ও পানির নদী প্রবাহিত হবে। সূরা মুহাম্মদ। ফলমূল ও খাবার, অসংখ্য ফল ও খাবার জান্নাতীদের সামনে হাজির থাকবে, তারা ইচ্ছা মতো খাবে। হুর ও সঙ্গী, জান্নাতে হুররা গান গাইবে, সুন্দর কণ্ঠে সুরালা সঙ্গীত শোনাবে। শান্তি ও নিরাপত্তা, যেখানে ভয় আতঙ্ক নেই, দুঃখ নেই, হতাশা নেই, শুধুই শান্তি আর শান্তি। Allah র সাক্ষাৎ, জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হবে Allah র দর্শন। এর চেয়ে সুখ আর কিছুতেই নেই। Hadith এ এসেছে, একবার জান্নাতীদের হুররা গান গেয়ে শোনাবে আর বলবে, আমরা জান্নাতীদের সুন্দরীরা চিরদিনের জন্য সুখের সঙ্গিনী। আমরা অসন্তুষ্ট হব না, আমরা রাগ করব না, আমরা চিরদিন তোমাদের জন্য। সুবহানাল্লাহ। তখন Allah বান্দার জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, তোমরা যা যা কাজ করেছিলে তার বিনিময়ে আমি কি তোমাদের প্রতিশ্রুতি পূর্ণ করলাম? বান্দারা একসাথে বলবে, হে Allah, আপনি আমাদের কল্পনার চেয়েও বেশি দিয়েছেন। জান্নাতের নিয়ামত। জান্নাতে এমন এক জায়গা যেখানে মানুষ কল্পনার অতীত সুখ, শান্তি ও আনন্দ উপহার দেওয়া হবে। Hadith এ বর্ণিত আছে, প্রথমে জান্নাতবাসীদের জন্য হুরেরা গান গাইবেন। তাদের সুমধুর সুর ও মিষ্টি কণ্ঠে জান্নাতবাসীদের এতই মুগ্ধ হবেন যে সেই আনন্দে কেটে যাবে সত্তর হাজার বছর। সুবহানাল্লাহ। তারপর Allah তাআলা নবী দাউদ আলাইহিসসালামকে আদেশ করবেন, হে দাউদ, আমার জান্নাতি বাস বাস বান্দাদেরকে তুমি তোমার সুরলা কণ্ঠে তেলাওয়াত শোনাও। দাউদ আলাইহিসসালাম তার কণ্ঠে এমন সুরলা তেলাওয়াত ও সঙ্গীতের ধ্বনি প্রবাহিত হবে যা সমগ্র জান্নাতকে আনন্দলিত করে তুলবে। জান্নাতবাসীরা বলবে, হে Allah, এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না।
সুবহানাল্লাহ। তখন Allah তাআলা নিজেই তাদের সাথে কথা বলবে। Allah র মহান কণ্ঠধ্বনি যখন জান্নাতের আকাশে প্রতিধ্বনি হবে, তখন জান্নাতবাসীরা সেই মুহূর্তে বুঝতে পারবে যে Allah র কণ্ঠে শোনা যায় এবং তার সান্নিধ্য লাভ করাই ইচ্ছা সর্বশ্রেষ্ঠ নিয়ামত। তাহলে জান্নাতে যত কিছুই নিয়ামত থাক না কেন, তার চেয়ে বড় নিয়ামত হচ্ছে Allah র দর্শন। এর উপরে এর চেয়ে সুখের আর কিছুই হতে পারে না। Allah তাআলা বলেন, আমি আমার বান্দাদের জন্য এমন নিয়ামত প্রস্তুতি করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো মানুষের অন্তর কল্পনাও জাগেনি। সহিহ বুখারী মুসলিম। তাই জান্নাতের আসল সৌন্দর্য হুর, নদী, বাগান বা অট্টালিকা সীমাবদ্ধ নয়, বরং জান্নাতের সর্বোচ্চ নিয়ামত হলো Allah র দর্শন ও তার কালাম শোনার সুযোগ। তাহলে বলুন তো, জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত কি? সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে Allah র দর্শন, Allah র কথা, Allah কে দেখা, Allah র কথা শোনা। এটাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। আমরা আজকে জেনেছি জান্নাত সম্পর্কে। আমি আশা করি আমার দিনী ভাই বোনদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা শুনেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা জাগায়। আমাদের ভিডিওগুলো প্রচার করার একটাই মাধ্যম, Allah র দ্বীনের দাওয়াত পৌঁছানো, আপনাদের ভিতরে জ্ঞান এবং অনুপ্রাণিত করা, অনেক কিছু জানা ও শেখা, যে কারণে আমরা দুনিয়ায় এসেছি। মানুষের উপকার ও কল্যাণের জন্যই এই ভিডিওগুলো প্রচার করা হয়, যেটা থেকে মানুষ উপকৃত হবে, জানতেও শিখতে পারবে, জ্ঞান অর্জন হবে, শিক্ষণীয়। তো যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া। অনেকেই বলেন, আপু আপনার ভিডিওর জন্য অপেক্ষায় থাকি। আসলে ভিডিও বানানোর সেই সার্থকতাগুলো তখনই পূরণ হয়, তখনই নিজেকে সার্থক মনে হয় যে ভালো কিছু দিতে পেরেছি। যারা আসলে দেখে, সুন্দর কমেন্ট করে, এই কমেন্টগুলো আমাদের অনুপ্রেরণা জাগায়। আপনাদের ভালোবাসায় আজকে এত দূর এসেছি। আশা করি বাকি সময়টা ভালোবাসা দিয়ে সাথেই থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া মন থেকে। আসলে পরিশেষে এটাই বলি, আমাদের জীবনের একমাত্র কাম্যই হচ্ছে, উদ্দেশ্যই হচ্ছে Allah কে সন্তুষ্টি করে এই দুনিয়া থেকে যাওয়া।
এই জান্নাতের নাজ নিয়ামত যা কিছুই করেছে সব কিছুই Allah পাক আমাদের জন্য করেছে। এই জন্য আসুন আমরা Allah র কাজ করি, দিন শেষে আমরা Allah র কাছেই ফিরে যাব। এই জন্য আমরা Allah র হুকুমগুলোকে মান্য করি, মেনে চলি, আমাদের জীবনে পরিচালনা করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করে আমরা জান্নাতে যাওয়ার চেষ্টা করি। পরিশেষে সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকে এ পর্যন্তই বিদায় নিলাম। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।